সালামু আলাইকুম। বাংলাদেশে পয়লা বৈশাখে দেখলাম যে হলো তারা হলো সৌদি আরবের বাদশা, তার নামে বিভিন্ন ধরনের ব্যঙ্গাত্মক চিত্র তারা তৈরি করছে, বিভিন্ন ব্যানার তৈরি করছে। তো এটা আমার আমি পছন্দ করছি, সমস্যা নাই, এটা আমি পছন্দ করি বা আমি প্রতিবাদটা আমি পছন্দ করি, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে চুপ থাকতে হয়। এটা আপনাদের অবশ্যই জানা উচিত। এটা যে কত বড় ভুল করছে, মানে বিশাল একটা ভুল করছে। কারণ বাংলাদেশে মানে লক্ষ লক্ষ শ্রমিক, তারা কিন্তু বাংলাদেশের আর কি শ্রমিক, তারা কিন্তু সৌদি আরবে কাজ করতেছে। এখন প্রশ্নটা হলো, এই যে শ্রমিকগুলা কাজ করতেছে তারা দেশে রেমিটেন্স পাঠাচ্ছে, তো তাই বলে কি প্রতিবাদ করা যাবে না? যাবে, কিন্তু এই লোকগুলা একটা যদি আমি আমার জানা মতে সবচেয়ে বেশি সংখ্যক লোক সৌদি আরবে বেশি বাংলাদেশি থাকে, অন্যান্য দেশে আছে, তবে সবচেয়ে বেশি রেমিটেন্স যায় এবং সৌদি আরব থেকে। তো এখন প্রশ্ন হলো যে এই যে লোকগুলা, তার পরিবার আছে, তার ফ্যামিলি আছে, তো তো তাদের জন্য কোনো সমস্যা হয় বা নতুন কোনো শ্রম বাজারের ক্ষেত্রেও বাংলাদেশের জন্য সমস্যা করে, তাহলে কিন্তু অনেক সমস্যা। এই ফ্যামিলিগুলা বাংলাদেশে, ভাই বাংলাদেশে কিচ্ছু নাই, বাংলাদেশে কিচ্ছু নাই, বাংলাদেশে স্বয়ংসম্পূর্ণ না, খাদ্যে না, অর্থনীতি না, কোনো ক্ষেত্রে না। আমাদের এত লাফালাফি, এত বালপাকনামি কোনো করার প্রশ্নই আসে না। এই যেই জিনিসপত্র, যেই সৌদি আরব থেকে বিভিন্ন সামগ্রী বাংলাদেশে কিন্তু আসে। এখন যে বাংলাদেশে এই কাজটা করছে তারা অবশ্যই নেগেটিভভাবে দেখবে, খারাপভাবে দেখবে। বাংলাদেশে যে শ্রমিকগুলো আছে তাদের জন্য সমস্যা সৃষ্টি করবে, ধরে অনেক অবৈধ তাদেরকে ফাটা দেওয়ার চেষ্টা করবে, এই ফ্যামিলিগুলো বিপদগ্রস্ত হবে। ফিলিস্তিনের সমস্যা ঠিক আছে, এটা আমরা তো ব্যক্তিগতভাবে আমরাও আফসোস করতেছি, দুঃখ প্রকাশ করতেছি, আমরা তেমন কিছু করতে পারতেছি না। তো তারা নীরব দর্শক, এটার জন্য অন্যভাবে কোনো প্রতিবাদ করার চেষ্টা করতে হবে, অন্য পদ্ধতি প্রয়োগ করতে হবে। আমাদের যে তাকে ব্যঙ্গ করা করার জন্য যদি আমাদের মানে বাংলাদেশিদের জন্য ক্ষেত্রে যদি সমস্যা হয় তাহলে তো অনেক সমস্যা। তারা তাদের কোনো সমস্যা নাই, তাদের সৌদি আরবে ভাই ওরা ঠিকঠাক ওরা খায়, ওরা শুধু শুয়ে থেকে খায়, ওরা চারটা পাঁচটা বিয়ে করে, ওদের সমস্যা নাই। ওরা হলো ওই তেল বিক্রি করে আর খায়, ওদের সম্পদের অভাব নাই। সৌদি আরবে তেলের খনি সম্পদ আল্লাহ অনেক দিছে, যে কারণে ওরা খালি বিক্রি করতেছে, শুয়ে থাকতেছে, খাচ্ছে, সরকার তাদেরকে টাকা দিচ্ছে, এই জন্য ওদের কোনো মাথা ব্যথা নাই, প্রতিবাদ নাই, ঠিক আছে। কিন্তু বাংলাদেশিরা একদিন কাজ না করলে কিন্তু হবে না। বাংলাদেশে বেশিরভাগ লোক কৃষিকাজ করে, বেশিরভাগ লোক বিদেশে মানে কাজ না পেলে বিদেশে যায় কাছে। বাংলাদেশে কয়টা সরকারি চাকরি আছে? সরকারি চাকরি থাকলে কী হবে? সরকারি চাকরি সরকার কোথায় থেকে এই টাকাগুলো ওদেরকে দিবে? ওরা ওই বিভিন্ন রেমিটেন্স থেকে বিভিন্ন জিনিসপত্র রপ্তানি করে বিভিন্ন এই সিস্টেমে তারা এই দেশগুলো চলতেছে। সুতরাং এখানে বাল পাকনামি করার প্রশ্ন নাই, এগুলো আপনারা করার চেষ্টা করবেন না, মাথা একটু ঠান্ডা রাখার চেষ্টা করেন। বিপদের সময় মাথাকে সবসময় ঠান্ডা রেখে কাজ করতে হয়, তাছাড়া এই এই যে আপনাদের একটা ভুলের কারণে আরও লোকগুলা পস্তাবে, অথচ তারা কিন্তু ওই ফিলিস্তিনের পক্ষে দাঁড়াবে না। অতই প্রতিবাদ করেন, যাই করেন, যদি মানুষের এই মনের ভিতরে যদি প্রতিবাদ যদি না উঠে, মানুষের প্রতি মায়া যদি না হয়, তাহলে আপনারা যতই যেই ব্যঙ্গই করেন কোনো কাজ হবে না। আমি দেখছি দুই হাজার চোদ্দো সালে যে নির্বাচন বা দুই হাজার আঠারো সালে সম্ভবত নির্বাচনে এই বাংলাদেশ সেনাপ্রধান ছিল আজিজ। তো দেখলাম যে আর্মিরা ভয়ে পালা যায়, মানে অনেক ক্ষেত্রে দেখছি অনেক ভিডিওতে। তো আজিজ তারপরও কয় যে অনেক সুন্দর ভোট হয়েছিল। কী জন্য বলছিল? কারণ সে হলো যতই যেটাই হোক ও বলবে না যে খারাপ হয়েছে বা নির্বাচন সঠিক হয়নি, কারণ ও তো যে করবে না, তো ও তো করবেই না। আর তো যা যে হলো ফিলিস্তিনের পক্ষে দাঁড়াবে সে দাঁড়াবেই, আর যে দাঁড়াবে না সে দাঁড়াবে না। সে ওই আপনি যতই তার ভিতরে আগুন, তার মনের ভিতরে যদি আগুন না লাগে, তার গায়ে আগুন লাগা দিলেও সে হলো তার তার ভিতরে আগুন লাগবে না। তো এজন্য আমাদের এত পাকনামি করার প্রয়োজন নাই। আপনারা হলো সৌদি আরব, তারা স্বয়ংসম্পূর্ণ, তাদের অর্থনৈতিক অবস্থা ভালো, তারা তেল বিক্রি করতেছে, তো বললাম তো ওদেরকে আল্লাহ সম্পদ দিয়েছে, ওরা বিক্রি করছে, খাচ্ছে, শুয়ে থাকছে, ঘুমাচ্ছে, ওদের মাথা ব্যথা নাই। কিন্তু আমাদেরও মাথা ব্যথা আছে, ইসলাম নিয়ে মাথা ব্যথা করতে হবে, মানে মাথা ব্যথা বলতে হবে আমাদের প্রতিবাদ বা আমাদের যেটা করা দরকার সেটা করতে হবে। কিন্তু ভাই সব জায়গায় এসব করা যাবে না, করলে আমাদের আমাদেরই ক্ষতি, আমাদের আমার ক্ষতি না হোক, আর একজন আর একটা ভাইয়ের ক্ষতি। অনেক লোক যারা সৌদি আরবের শ্রমিক আছে, অনেক অনেক শ্রমিক আছে, তাদের জন্য অনেক সমস্যা, বা নতুন যে শ্রমিক সেই ক্ষেত্রে সমস্যা, বিভিন্ন ক্ষেত্রে সমস্যা হতে পারে। সুতরাং আমাদের ঠান্ডা মাথায় কাজ করতে হবে। আমরা তো কিছু করতে পারবো না ফিলিস্তিনের জন্য, আমরা আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ যেন তাদের হেফাজত করেন, হেফাজত করার মালিক আল্লাহ, ঠিক আছে। এইভাবে, এছাড়া তো কোনো উপায় নাই। তো এটাই আমি আপনাদেরকে মেসেজ দিলাম, আপনারা এই পাকনামি করবেন না, আপনারা সবসময় যেটা ঠান্ডা মাথায় যেগুলো কাজগুলো করলে ভালো হয় দেশের জন্য সেটাই করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।